শুভ সন্ধ্যা সবাইকে। আজ 4 জুলাই শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বয়ানবাজি করে নেতা হওয়া যায় না, কমলাক্ষকে খোঁচা মন্ত্রী কৃষ্ণেন্দুর। কণাদ পুরকায়স্থের সংবর্ধনা সভায় প্রকাশ্যে বিধায়ক মন্ত্রীর শীতল যুদ্ধ। ঘোষণা বাকি, কাছাড়ে কংগ্রেস সভাপতি সজল আচার্য, শ্রীভূমিতে নিশ্চিত তাপস পুরকায়স্থ। 10 বছরের শিশুকন্যাকে ধর্ষণ যুবকের, ফাঁসির দাবি ক্ষুব্ধ জনতার। 100 বছরের মামলা শেষে উচ্ছেদ দুই পরিবারকে শিলচরে। বাল্যবিবাহে জড়িত পদ খারিজ দুই পঞ্চায়েত সদস্যের। এক ছাত্রীকে আজ বলপূর্বক গাড়িতে তুলে নিয়ে গেল তিন যুবক, মামলা। আজ পাহাড় লাইনে চলল ট্রেন। এবং সর্বশেষ খবরটি হল, সড়ক সংস্কারের দাবিতে উত্তাল আলগাপুর, বিধায়কের কুশপুতুল দাহ। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর সঙ্গে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের শীতল যুদ্ধের ছায়া দেখা গেল রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থর সংবর্ধনা সভায়। আয়োজিত সভায় নাম না নিয়ে কমলাক্ষকে আক্রমণ করেছেন মন্ত্রী। উত্তর করিমগঞ্জে কোনো উন্নয়নই হয়নি বলে মন্তব্য করেছেন কৃষ্ণেন্দু। অন্যদিকে তাকে রাজ্যসভা সাংসদ নির্বাচিত করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুরনো ও নতুন কর্মীর বিবাদে জল ঢেলে দিয়েছেন বলে মন্তব্য করেন কণাদ পুরকায়স্থ। রাজ্যসভা সাংসদ হিসেবে কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা জানিয়েছে শ্রীভূমি বিজেপি। এদিন বাইক র্যালির মাধ্যমে সাংসদকে দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। পরে প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, কৃষ্ণেন্দু পাল, সুব্রত ভট্টাচার্য, বিশ্বরূপ ভট্টাচার্য প্রমুখের উপস্থিতিতে জাঁকালো সংবর্ধনা জানানো হয় কণাদকে। তবে এই সংবর্ধনা সভায় কমলাক্ষর সঙ্গে কৃষ্ণেন্দুর শীতল যুদ্ধ পরিষ্কার ফুটে উঠে। বক্তব্য রাখতে গিয়ে নাম না করেই কমলাক্ষকে আক্রমণ করেন কৃষ্ণেন্দু। তিনি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর উত্তর করিমগঞ্জের দুর্দশার চিত্র তুলে ধরেন। কৃষ্ণেন্দু বলেন, আগের বিধায়করা উত্তর করিমগঞ্জের জন্য কোনো উন্নয়নই করেননি। এক্ষেত্রে প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসের কার্যকালের কথা যে তিনি বলছেন না, তাও পরিষ্কার করে দেন। মন্ত্রীর মন্তব্য, মিশন দাস নন, কংগ্রেসি বিধায়কদের কথা বলছি। কংগ্রেসি বিধায়করা উত্তর করিমগঞ্জের জন্য কিছুই করেননি, ফলে এই কেন্দ্রে উন্নয়নের ছোঁয়া লাগেনি। রাস্তাঘাট জরাজীর্ণ হয়ে রয়েছে। রাস্তাঘাটের জন্য উত্তর করিমগঞ্জের মানুষ সুব্রত ভট্টাচার্যদের কাছে দাবি জানিয়ে চলেছেন। সুব্রত মানুষের দাবি নিয়ে বারবার মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন। শুধু মিডিয়া এসে বয়ানবাজি করলেই নেতা হওয়া যায় না, মানুষের কাজ করতে হয় বলেও মন্তব্য করেন কৃষ্ণেন্দু। এক্ষেত্রে তিনি নাম না নিয়ে কমলাক্ষকে যে আক্রমণ করেছেন তা পরিষ্কার হয়ে যায়।
কৃষ্ণেন্দু বলেন, কংগ্রেস আমলে তিন জেলায় তিনজন মন্ত্রী থাকার পরও করিমগঞ্জ থেকে শিলচর যেতে 4 ঘন্টা সময় লাগত। মালগাড়ি করে ত্রিপুরায় পেট্রোপণ্য পাঠানো হতো। এখন সব অতীত। আগামী নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়ী করতে হবে। উত্তর করিমগঞ্জের উন্নয়নের জন্য বিজেপি প্রার্থীকে জয়ী করে মুখ্যমন্ত্রীকে উপহার দিতে হবে, মন্তব্য করেন কৃষ্ণেন্দু। তার আগে বক্তব্য রাখতে গিয়ে দলের পুরনো দিনের কথা স্মরণ করান কণাদ পুরকায়স্থ। পরবর্তী খবরটি হল, চাঞ্চল্যকর ঘটনা ঘটল শিলচর শহরে। স্কুলে যাওয়ার পথে এক স্কুল ছাত্রীকে বলপূর্বক একটি গাড়িতে তুলে নিয়ে যায় দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে আজ সকাল 7টা 45 মিনিটে শিলচরের ডাকাইপট্টিতে। টাউন হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী রুমানা বেগম মজুমদার ও তার বোন স্কুলে যাওয়ার পথে রুমানাকে অপহরণ করে নিয়ে যায়। ছোট বোন তারমিনা মজুমদার জানায়, তিন যুবক মুখে কাপড় দিয়ে ডেকে অল্টো গাড়িতে তুলে নিয়ে যায় রুমানাকে। এই অপহরণের ঘটনায় তাদের এক আত্মীয়ের উপর সন্দেহ রয়েছে বলে জানা যায়। এদিকে মালুগ্রাম পুলিশ খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় এবং গোপনীয় ভিত্তিতে তদন্ত শুরু করে দেয়। রুমানার পরিবার মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে একটি অভিযোগ দাখিল করেন। রুমানার পরিবার ইটখোলায় ভাড়াটে হিসেবে বসবাস করছেন। পরবর্তী খবরটি হল, ধস সরিয়ে পাহাড় লাইনে ফের ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। আজ সকাল 9টা 42 মিনিট থেকে ট্রেন এই রুট দিয়ে যাত্রা শুরু করে। বৃহস্পতিবার বিকেলে দিহাকু এবং মুফা স্টেশনের মধ্যে 5123 কিলোমিটারে ভূমিধসের পর উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে লামডিং বদরপুর পাহাড়ি অংশে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। এরপর যুদ্ধকালীন তৎপরতায় পাথর ও মাটি সরিয়ে এই অংশ দিয়ে ট্রেন চলাচল পুনরায় করা হয়। ঘটনার পর রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ চালিয়ে যান। রাতভর অব্যাহত প্রচেষ্টার ফলে ধ্বংসাবশেষ পরিষ্কার করা হয়েছে এবং ট্র্যাকটি নিরাপদে পুনরুদ্ধার করা হয়েছে। পরবর্তী খবর, ঘোষণা বাকি। কাছাড়ে কংগ্রেস সভাপতি সজল আচার্য, শ্রীভূমিতে নিশ্চিত তাপস পুরকায়স্থ। অবশেষে কাছাড় জেলা কংগ্রেস সভাপতি হিসাবে সজল আচার্যর নাম অনুমোদন করেছে দলের কেন্দ্রীয় কমিটি এআইসিসি। দিল্লি থেকে একটি সূত্র জানিয়েছে, নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক কে বেণুগোপাল রাজ্যের বেশ কয়েকটি জেলার সভাপতি রদবদলের সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। সেই তালিকায় কাছাড় জেলার কংগ্রেস সভাপতি পদে সজল আচার্যর নাম অনুমোদিত হয়েছে। বর্তমান জেলা সভাপতি অভিজিৎ পাল বলেছেন, এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে সজল আচার্যের নামই চূড়ান্ত হয়েছে বলে তিনিও খবর পেয়েছেন। কাছাড় জেলায় কংগ্রেস সংগঠনে যে রদবদল আসছে, সেটা দীর্ঘদিন ধরেই প্রত্যাশিত ছিল। বর্তমান সভাপতি অভিজিৎ পালকে বছরখানেক আগে সংগঠন চাঙ্গা করার জন্য দলের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু গত এক বছরে সেভাবে সংগঠনের সম্প্রসারণ করা সম্ভব হয়নি। এমনকি পঞ্চায়েত নির্বাচনের আগেও পূর্বতন প্রদেশ সভাপতি ভূপেন বোরা দলকে চাঙ্গা করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হবে বলে ঘোষণা করেছিলেন।
বরাক উপত্যকার তিন জেলায় কংগ্রেস সংগঠনের রদবদলের জন্য প্রদেশ কংগ্রেস পর্যবেক্ষক পাঠিয়ে এক তালিকা প্রস্তুত করে সেটা অনুমোদনের জন্য দিল্লি পাঠিয়েছিল। বরাক থেকে প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক দল যে তালিকা নিয়ে গিয়েছিল, তাতে সজল আচার্য ছাড়াও তমাল বণিক, সজল বণিক, সঞ্জীব রায় সহ আরও বেশ কয়েকজনের নাম ছিল। কিন্তু শেষ পর্যন্ত সব দিক বিচার বিবেচনা করেই এআইসিসি সজল আচার্যের নামেই সিলমোহর দিয়েছে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়ে প্রতিনিধিত্ব করা আর হলো না। বাল্যবিবাহে জড়িত থাকায় দুই পঞ্চায়েত সদস্যার পদ খারিজ হলো। দুই সদস্যা হলেন গুলমেহেরা খাতুন ও এলিজা বেগম। তারা লাহরিঘাটের দুমকুড়া গাঁও পঞ্চায়েতের সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। এদিকে নির্বাচনে জয়ী হওয়ায় রাজ্যের বহু জিপিতে বাল্যবিবাহ ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে একাধিক অভিযোগ উঠে। অভিযোগ প্রমাণিত হলে আরও বেশ কয়েকজন নির্বাচিত সদস্য পদ খোয়াতে পারেন। পরবর্তী খবরটি হল, অবশেষে নাম ঘোষণা হতে চলেছে বিভিন্ন জেলা কংগ্রেস সভাপতির। বৃহস্পতিবার দিল্লি থেকে গুয়াহাটি ফিরেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। আজ জেলা সভাপতিদের নাম ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি পদে তাপস পুরকায়স্থর নাম এক প্রকার নিশ্চিত বলে জানা গেছে। গৌরব গগৈ প্রদেশ সভাপতি হওয়ার পরই সংগঠন সাজাতে শুরু করেছেন। এক্ষেত্রে সিংহভাগ জেলা সভাপতি পরিবর্তন করছেন তিনি। সম্প্রতি অবজারভার কমিটি এসে জেলা সভাপতি প্রার্থীর দাবিদারদের নাম নিয়ে গেছে। শ্রীভূমিতে জেলা সভাপতি পদের দাবিদার তাপস পুরকায়স্থ, সুব্রত দেব ও বিশ্বজিৎ ঘোষ। দিল্লি থেকে গুয়াহাটি ফিরেছেন গৌরব। পরবর্তী খবরটি হল, 10 বছরের শিশুকন্যাকে ধর্ষণ যুবকের, ফাঁসির দাবি ক্ষুব্ধ জনতার। কাছাড় জেলার ধলাই বিধানসভা এলাকার পানিবরায় এক জঘন্য ধর্ষণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। 25 বছর বয়সের আসারাম কেওট নামের এক বিবাহিত যুবক 10 বছর বয়সী এক স্কুল পড়ুয়া শিশুকন্যাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। এই নৃশংস ঘটনায় গুরুতর আহত শিশুটি বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পুলিশ সূত্রে খবর, মাতৃহারা ওই শিশুটি বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে আসারাম এই ঘৃণ্য অপরাধ করেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত পদক্ষেপ করে অভিযুক্ত আসারামকে গ্রেফতার করেছে। তবে এই গ্রেফতারি সত্ত্বেও স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা একজোট হয়ে এই পাষণ্ড যুবকের ফাঁসির দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, আসারাম আগেও এলাকায় একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। এমন একজন চিহ্নিত অপরাধীর বিরুদ্ধে দ্রুত এবং কঠোরতম শাস্তির ব্যবস্থা না হলে সমাজে অপরাধ বাড়বে। বজরং দলের দক্ষিণ আসাম প্রান্তের প্রাক্তন প্রমুখ অমলেন্দু দাস সহ অন্য স্থানীয় নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তারা সংবাদ মাধ্যমকে জানান, এই নরপশুর উপযুক্ত শাস্তি না হলে এলাকায় ব্যাপক বিক্ষোভ শুরু হবে। স্থানীয়দের মূল দাবি, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই মামলার বিচার করে অভিযুক্তকে দ্রুত শাস্তি দেওয়া হোক। এই হৃদয় বিদারক ঘটনায় পানিবরায় উত্তেজনার আবহ তৈরি হয়েছে। জনতা চাইছে দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্যাতিতা শিশু এবং তার পরিবারের জন্য সুবিচার নিশ্চিত করা হোক।
পরবর্তী খবর, 100 বছরের মামলা শেষে উচ্ছেদ দুই পরিবারকে। মামলাটি কবে হয়েছিল জানা নেই, কয়েক প্রজন্ম ধরেই আইনি লড়াই চলছিল। ফজল উদ্দিন মজুমদার ও করিম উদ্দিন মজুমদারের পরিবারের ভাষ্য অনুযায়ী, বাপ ঠাকুরদার আমলের এই মামলার বয়স নাকি পেরিয়ে গিয়েছে 100 বছর। আর দীর্ঘদিন চলা এই মামলায় শেষ পর্যন্ত তাদের উচ্ছেদ হতে হয়েছে। দুই পরিবারেরই অভিযোগ, বিনা নোটিশেই প্রশাসন এসে তাদের সর্বহারা করে দিয়ে গেছে। জমির মালিক আদালতের তরফে পাওয়া রায়ের ভিত্তিতে বুধবার পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তারাপুর মজুমদার বাজার এলাকার ফজল উদ্দিন মজুমদার ও করিম উদ্দিন মজুমদারের দুটি পরিবারের বসতবাড়িতে উচ্ছেদ চালায়। এই উচ্ছেদ অভিযানে দুই পরিবারের বসতবাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি জেসিবির আঘাতে পরিবার দুটোর অনেক জিনিসপত্র নষ্ট করে দিয়ে গেছে বলে অভিযোগ। অভিযানকে ঘিরে অসহায় পরিবারের সদস্যরা দিশেহারা হয়ে পড়েছেন। তারা পথে বসে সরকারের সহায়তা কামনা করছেন। বিষয়টি নিয়ে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, তাদের পূর্বপুরুষদের সঙ্গে জমি সংক্রান্ত বিষয়ে শতবর্ষ ধরে নিকটাত্মীয়ের সঙ্গে আদালতে মামলা চলছিল এবং পূর্বপুরুষদের মৃত্যু হওয়ার পর পরবর্তী প্রজন্ম মামলা চালিয়ে যায়। 5 বছর আগে পুরনো মামলার নিষ্পত্তি হয়েছে বলে ভুক্তভোগী পরিবারের জনৈক সদস্য পাঁচজনের মধ্যে জমি ভাগ করে দেন এবং সবাই সেই জমিতে ঘরবাড়ি গড়ে তোলেন। এর মধ্যে কিছু পরিবার অন্যত্র চলে গেলেও দুটি পরিবারের সদস্য মজুমদার বাজার এলাকায় ঘরবাড়ি বানিয়ে বসবাস করছিলেন। কিন্তু পরিবার দুটির অভিযোগ, আগাম কোনো নোটিশ ছাড়াই বুধবার পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই উচ্ছেদের ফলে তাদের ঘরের অনেক জিনিসপত্র নষ্ট হওয়ার পাশাপাশি দুটি বাহনও ভেঙে দেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন তারা। পরবর্তী খবর, সড়ক সংস্কারের দাবিতে উত্তাল আলগাপুর, বিধায়কের কুশপুতুল দাহ। বেহাল সড়কের দ্রুত সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠল আলগাপুর। All Assam Minority Social Youth অর্গানাইজেশনের উদ্যোগে নারায়ণপুর আলগাপুর পূর্ত সড়কের দুরবস্থার বিরুদ্ধে এদিন রাস্তায় নামেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষুব্ধ জনতা স্লোগানে মুখরিত করে তোলেন এলাকা। পরে জনতা মাঝ রাস্তায় স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কুশপুতুল দাহ করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আইনুল হক লস্কর ও সাধারণ সম্পাদক এস কে নুরুল হক জানান, বহুবার লিখিত ও মৌখিকভাবে সড়ক সংস্কারের দাবি জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের অভিযোগ, এবারের বর্ষায় রাস্তার অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে। যান চলাচল কার্যত অচল। প্রতিদিন স্কুল, অফিস কিংবা বাজারে যেতে সাধারণ মানুষকে মারাত্মক দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে আইনুল হক বলেন, নিজামুদ্দিন চৌধুরীকে জনগণ ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করলেও তার দায়িত্ব পালনে চরম গাফিলতি রয়েছে। মসজিদের অনুদান হোক বা সড়ক সংস্কারের মতো গুরুতর বিষয়ে প্রতিটি ক্ষেত্রেই আমরা অবহেলার শিকার হচ্ছি। বিভিন্ন সময় স্মারকলিপি জমা দেওয়া হলেও আজ পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া মেলেনি। তার উচিত অবিলম্বে পদত্যাগ করা। প্রতিবাদকারীদের হুঁশিয়ারি, অবিলম্বে সড়ক সংস্কার কাজ শুরু না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।